কি দেখছো? হ্যাঁ, এইভাবে আমাকে কাজ করতে হয়, মাম্মামকে বসিয়ে রেখে ও নিজের মনে খেলবে। এখন ক্যামেরা দেখে নিয়েছে, তাই ক্যামেরা দেখছে। এখন বসাবো মাম্মামের জন্য ভাত আর আলু সেদ্ধ। রাতের ডিনার হবে এটা মাম্মামের। হ্যাঁ, কি করব, একাই থাকি, বাবা কাজ করছে এখন, তো মেয়েকে তো এভাবেই সামলাতে হবে। ও জেগে বসে আছে, ও যদি ঘুমিয়ে যেত যেদিন, সেদিন আমি ওকে ঘুম পাড়িয়ে তখন বসাই। তো দেখছি আজকে এখনও ঘুম নেই চোখে, আর রান্নাটা যদি তাড়াতাড়ি নাও করে নিই তখন ঘুমিয়ে পড়লে মুশকিল, খাবে না। একটু পেঁপে আছে, তো একটু পেঁপেও দিয়ে দেবো। তাহলে হচ্ছে ভাত, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, সব একসাথে সেদ্ধ করে দেবো। গ্যাসে রান্না করব না, কেন বলবো? কারণ আমাদের 3 দিন ধরে গ্যাস শেষ, তার জন্য গ্যাস শেষ হয়ে গেছে। ওর বাবা গেছিলো গ্যাসের দোকানে, তো গ্যাস বুকিং করবে, তো যে নাম্বারটা ছিল সেই বুকিং নাম্বারটাই রেজিস্ট্রি হয়নি, তো ওটা আজকে করিয়ে এসছে। সামনে সোম মঙ্গলবার, সোমবার গেছিলো, কাল গেছিলো, কালকে বললো আজকে লোক নেই, কালকে আসুন। আজকে বললো যে রেজিস্ট্রি করে দিচ্ছি, ফোন করুন। দিয়ে ফোন করেছে, আর আমাদের ডবল সিলিন্ডারও করেনি ওরা এখনও। ডবল সিলিন্ডার কবে হবে জানি না, ঝামেলা। তো যাই হোক, একটা ছোট্ট ইলেকট্রিক কুকার আছে, সেটাতেই রান্না হবে। আর এই যে এক মুঠো চাল, সব একসাথে ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকার না, দেখাই তোমাদেরকে কিসে রান্না করি মাম্মামের জন্য খাবার। দাঁড়াও আগে ধুয়ে নিই, দিয়ে দেখাচ্ছি। না যেটার কথা এটা, সেদিনকে হঠাৎ দেখছি সকালে উঠে যে গ্যাস শেষ, তারপর সঙ্গে সঙ্গে জেপটোতে এটা অর্ডার দেওয়া হলো, 5 মিনিটের মধ্যে চলে এসেছিলো, তাই অসুবিধা হয়নি। এটাতে বয়েল হবে জলটা। আর এই যে 3 টুকরো আলু, 4 টুকরো পেঁপে আর অল্প একটু চাল, ব্যাস এটাই মাম্মামের ডিনার। আর এই যে দুষ্টু বুড়িটা এখন এখানে ফিল্টার দেখছে, ফিল্টারে এই যে আলুটা দেখছে, তোর মজা লেগেছে, এটা তুলে ফেলেছে। বসে বসে এভাবেই মাম্মামকে সঙ্গ দেয়। আর এই যে এখানে মাম্মামের খাবার একদম রেডি। আর এটা এই যে এটা দিয়ে ম্যাশ করব। আর এখানে পড়বে একটুখানি বাবা মা, এটা হচ্ছে পিসি ঠাম্মির দেওয়া ঘি দিয়ে ব্যাপারটা ভালো করে এই যে এটা দিয়ে ম্যাশ করব। আর এই যে মহারানী এখানে এখন আর ওই ঝুড়ি নিয়ে খেলা হচ্ছে না, এখন খেলছে একটা কোটো নিয়ে। চলো আমি এটা ভালো করে ম্যাশ করে নিই। আমার ম্যাশ করা কমপ্লিট। এই যে এই বাটিটাই এটা দিয়ে ম্যাশ করলাম, ম্যাশার দিয়ে। তো চলো দেখি ও কেমন খায়। এই যে দেখছে নিজের খাবারটা, আমি এখানে ফু দিচ্ছি, এই যে চামচে নিয়েছি, ফু দিচ্ছি, তাই দেখছে। ফু দি দাও, ফু দি দাও, ফু দিচ্ছে। খাও খাও খাও, কোনো কিচ্ছু আমার মেয়ে ভালো করে খেতে জানে না। এই যে ফু দিয়ে এখন খাও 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 মামাম। বলো, আমি তো আজকে ভাত সেদ্ধ ভাত খাচ্ছি, তোমরা কি খাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি মাম্মাম আমাকে সব পড়িয়ে শুনিয়ে দেবে। গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট, টাটা।